আসসালামু আলাইকুম, তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE পক্ষ থেকে। আমরা এখানে একটা অঙ্ক লিখে রাখছি, সেটা হলো a plus 1 by a equal 2 হইলে দেখাও যে a square plus 1 by a square equal a to the power 4 plus 1 by a to the power 4। তো আমরা এই অঙ্কটা বিভিন্নভাবে করা যাবে। যেমন তোমরা যদি কেউ লেফট সাইড দিয়ে করো তাহলে লেফট সাইড দিয়ে করা যাবে, লেফট সাইডের একটা মান আসবে। আবার যদি কেউ রাইট সাইড দিয়ে করো রাইট সাইডের আর একটা মান আসবে। আবার যে রাশিটা দেওয়া আছে এই রাশিটা থেকে অঙ্কটা শুরু করা যায়। তো আমি আমাদের এই দেওয়া রাশিটা থেকেই শুরু করতেছি। দেওয়া আছে আমাদের a plus 1 by a equal 2। Okay, আমরা উভয় পক্ষকে বর্গ করছি, যেহেতু বর্গ করতে হবে আবার আরেকবার বর্গ করতে হবে হয়তো, দেখা যাক। তাহলে a plus 1 by a তার হোল স্কয়ার ইকুয়াল 2 স্কয়ার, এখানে লিখছি বর্গ করে। তাহলে আমাদের এটা হয়ে যাচ্ছে a square plus 2 a into 1 by a plus 1 by a all square equal 4। তাহলে ফাইনালি আমরা পেয়ে যাচ্ছি a square plus 1 by a square equal 2, sorry আমাদের এখানে এটা কেটে যাচ্ছে যে 2 হয়ে যাচ্ছে, 4 মাইনাস 2, আমাদের আরো একটা লাইন করলে ভালো হবে। তাহলে অতএব a square plus 1 by a square equal 2, আমরা এটা পেয়ে গেলাম। অর্থাৎ a square plus 1 by a square এর মান আমাদের আসছে 2, এই যে যেটা আমাদের আসলে বাম পক্ষ হিসেবে কাজ করতেছে। এখন a square plus 1 by a square equal 2, তাহলে আমরা বর্গ করে দেব a square plus 1 by a square তার হোল স্কয়ার সমান 2 স্কয়ার। আমরা এর আগে একবার বর্গ করেছিলাম এখানে, তো সেটা আমাদের আসলে আলাদা একটা পার্ট ছিল। আমি এখন বলে আবার নতুন করে আরেকটা পার্ট শুরু করছি, তো এই জন্য লিখছি বর্গ করে। আর যদি একই পার্টই করতাম তাহলে লিখতাম পুনরায় বর্গ করে। ওকে, তো যেহেতু আমরা আলাদা পার্ট করেছি তাই পুনরায় কথাটা লিখলাম না। তাহলে লিখছি a square তার whole square plus 2 into a square into 1 by a square plus 1 by a square তার হোল স্কয়ার সমান 4।
তাহলে আমাদের এটা হয়ে যাচ্ছে a to the power 4 plus 2 plus 1 by a to the power 4 equal 4। তাহলে a to the power 4 plus 1 by a to the power 4 equal 4 minus 2। Finally আমরা পেয়ে যাচ্ছি a to the power 4 plus 1 by a to the power 4 equal 2। Okay, তাহলে আমরা দেখলাম যে a square plus 1 by a square এর মান 2, a to the power 4 plus 1 by a to the power 4 এর মানও 2, অর্থাৎ আমাদের এই দুইটা পক্ষ সমান হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে লিখে দেব যে অতএব a square plus 1 by a square সমান a to the power 4 plus 1 by a to the power 4। ঠিক আছে, দেখানো হলো।